আমাদের ড্রাগন পাড়তে যাচ্ছি।
মারিয়া কোথায় যাচ্ছেন? ড্রাগন কোথায়?
ওই যে ওটা।
ওই জায়গাটায়? আরে হ্যাঁ তাই তো, এই তো ড্রাগন। কি করতে এসছেন?
ড্রাগন পাড়তে এসেছি।
ড্রাগন পারবেন তো? পারেন দেখি ড্রাগন। হ্যাঁ তো, হ্যাঁ এই তো ড্রাগন, এই তো ছেলে ড্রাগন পাচ্ছে।
আহ,
ঘোরান। উমা, ছেলের হাতে কাঁটা ফুটে গেল তো। সাবধানে সাবধানে ঘুরিয়ে ঘুরিয়ে পারবেন, ঘুরিয়ে ঘুরিয়ে পারেন, ঘোরান ঘোরান ঘোরান, হ্যাঁ ঘোরান।
পারছি তো না। সে
এই তো
এই দেখো ড্রাগন।
ড্রাগন। আর পারবেন?
এ আরেকটা পারবো।
বলেন। আরেকটা পারবেন? পারেন পারেন পারেন। ওই দেখি, আরে হ্যাঁ তাই তো, ঘুরিয়ে ঘুরিয়ে পারেন, হাতে কাঁটা ফোটে না, দেখেন, সাবধানে সাবধানে।
এটা অনেকটা মোটা আছে।
হ্যাঁ এটা অনেকটা মোটা আছে। এই তো হয়ে গেছে, এই তো পেরে ফেলেছেন। দেখান একবার দেখি। এই তো বাহ, খুব সুন্দর। এই তো কত সুন্দর ড্রাগন। বলেন ড্রাগন আমি খাবো।
ড্রাগন আমি খাবো।
হুম।